হঠাৎ করে তাকায় দেখি 6 লক্ষ উম্মত পিছনে, নবী আগে আগে আসতেছে। আমি বললাম, প্রভু গো, উনি কোন নবী এত উম্মত নিয়ে আসতেছেন? আল্লাহ বলেন, উনি হলেন বনি ইসরাঈলের জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম। ওনার উম্মতের সংখ্যা হলো 6 লক্ষ। 6 লক্ষ উম্মত নিয়ে আসতেছে। আল্লাহ নবী বলেন, আমার চেহারাটা একটু মলিন হয়ে গেল। কেন মলিন হয়েছে? কিয়ামতের মাঠে এত উম্মত তো আমার হবে না, 6 লক্ষ উম্মত আমি কোথায় পাবো? কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ মুসা নবী উম্মতের বেলায় সবচেয়ে বড় নবী হবে। যেই মাত্র আল্লাহ নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন, নবী গো, আপনার উম্মত কে কে হবে, কারা কারা আপনার উম্মত হবে, প্রত্যেকের ছবি লৌহে মাহফুজের মধ্যে লটকানো আছে, এখনই আপনাকে দেখায়া দিন। আপনি একটু ডান দিকে তাকান। রাসূল বলেন, আমি ডান দিকে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষের মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার ডান দিকে আসমান আর দেখা যায় না। আমাকে বলা হইল আমার বাম দিকে তাকান। নবী বাম দিকে তাকাইছেন, তাকায় দেখেন শুধু মানুষের মানুষ, মানুষের ভিড়ের কারণে বাম দিকের আসমান দেখা যায় না। আল্লাহ বলেন, উপর দিকে তাকান। উপর দিকে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষের মানুষ, মানুষের ভিড়ের কারণে উপরের আসমান দেখা যায় না। এমনি আল্লাহ ডাক দিল, নবীজি, মুসা নবীর মাত্র 6 লক্ষ উম্মত দেখে আপনার চেহারা মলিন হয়েছিল, ডাইনে বামে উপরে 6 লক্ষ নয়, 6 কোটি নয়, এই যত মানুষ দেখলেন সকল মানুষ হবে আপনি বিশ্ব নবীর উম্মত। প্রভু, তোমার নাম রহমানুর রহিম। প্রভু গো, বড় আশা নিয়ে আসছিলাম, আর হয়তো জাহান্নাম দিবা না, কিন্তু আবার হুকুম দিয়েছো জাহান্নামে যাওয়ার জন্যে। এখন 10 কদম যাই, আবার দাঁড়াই, আমার করুণ অবস্থা দেখে নি তোমার মায়া লাগে। তুমি নি ডাক দিয়া বলো আর যেতে হবে না। এই কারণে বারবার আমি ঘুরে ঘুরে তাকাই। দুনিয়াতে রেখেছি সন্তান যদি মার কাজে ডিস্টার্ব করে, একটা থাপ্পড় দিয়ে মা বলে যা, ঘর থেকে বের হয়ে যা। সন্তান তখন 10 কদম দূরে গিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, মুখটা বাঁকা করে কয়, জায়গা কইলাম আর আইতাম না। মা তাকায় না, আরো 10 কদম গিয়ে আবার ঘুরে তাকায় কয়, জায়গা কইলাম আর আইতাম না।
আবার আরো 10 কদম গিয়া আবার কয় জায়গা পেলাম আর আইতাম না। মা এমনি ঘুরে তাকায় দেখে সন্তানের চোখ থেকে গাল বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো ঝরতেছে আর মুখ বাঁকা হয়ে গেছে। মা তখন আর সহ্য করতে পারে না, কান্দিয়া সন্তানকে কুলে উঠায় নেয় আর দেখে বলে, কান্দিস না, আর তোকে মারবো না। ও আল্লাহ, তোমার দয়া মায়ার কিঞ্চিত মাত্র মার অন্তরে দিয়েছ, এত যদি মার এত দয়া হয়, এত মায়া হয়, আল্লাহ গো তুমি তো রহমানুর রহিম, আমার করুণ অবস্থা দেখে তোমার মায়া লাগে কিনা, এই জন্য ঘুরে ঘুরে তাকাই। এই কথা শুনে আল্লাহর রহমতের সাগরে দূর ছুটে যাবে। আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, বান্দারে যা, আমি আল্লাহ এই মুহূর্তে তোর বাকি সাজা মাফ করে দিলাম।
প্রথমটারে আবার উঠে আনছে। হ্যাঁ, এত স্পিডে লাফ দিয়া যে পড়লে আরাম লাগে? আল্লাহ যে কষ্ট, তত স্পিডে পড়লে কেন? আল্লাহ পড়ার কারণ হলো তুমি দুনিয়াতে বলছো নামাজ পড়, পড়ি নাই, এতে যে কি শাস্তি এটা তো এখন হারে হারে টান হয়। এখন আবার কইছে যদি না যাই দেরি করি, তুমি যদি আযাব বাড়াইয়া দাও, এই বয়ে হয়েছে যদ্দূর আছে দূরে থাক, আর যেমন না বাড়ে। দ্বিতীয়ত, এতদিন জ্বলছি আমার পাপের জন্যে, এখন জ্বলব তোমার হুকুম রক্ষার জন্য। আমাকে যখন জাহান্নাম থেকে উঠে রয়েছে তো শেষ, এখন যে জাহান্নামে গিয়ে পড়ছি এটা তো তোমার হুকুম রক্ষার জন্য পড়ছি। তাহলে জাহান্নামে জ্বললেও যদি তোমার একটা হুকুম রক্ষা করা যায়, তো মনে করলাম জীবনটা সার্থক। ওরে বাবারে, হেদিসে যুক্তিবাদী বক্তা। আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, যা তোর বাকি সাজা মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন আমার তেলাওয়াতকৃত আয়াতে। অসুবিধা আছে না আর কয়েক মিনিট আরো ধরে কম না জি না, আপনারা অসুবিধা হয় না, আমারও অসুবিধা হয়, ঠান্ডা লাগতেছে। এরপরে আবার কালকে আরো 5টা ওয়াজ করতে হবে, সুতরাং আর করণ যেত না যে ঠান্ডা লাগতেছে এই পরিস্থিতিতে আর বেশি লম্বা করা যাবে না, তবে একটা ফিনিশিং তো দিতে হবে। যেরকম ঠিক না? ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। কিভাবে তোমরা নাফরমানি করো আল্লাহর সাথে, অথচ তোমরা ছিলে মুর্দা, আমি আল্লাহ তোমাদেরকে জিন্দা করেছি।
আমাদের জিন্দা করছেন কে? আর একটু জোরে বলে। এটা বুঝতে হইলে একটু সময় দিতে হবে, বলবো? আর একটু জোরে বলে। এটা হইল এক সময় ছিল আমাদের, আমরা তো মরলামই না। আল্লাহ কেমনে বলেন তোমরা মুর্দা ছিলে জিন্দা করলাম? এটা হইল এমন এক সময় ছিল আমার এই দেহের কোনো অস্তিত্ব ছিল না। যার বয়স 50 হয়েছে, 55 বছর আগে চিন্তা করেন আপনার অস্তিত্ব নাই। যার বয়স 40 হয়েছে, 41 চিন্তা করেন আপনার অস্তিত্ব নাই। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন। আল্লাহ কোরআনে বলে,
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا।
এক সময় ছিল, তুই চিন্তা করে দেখ, এমন এক সময় ছিল তোর কোনো অস্তিত্ব ছিল না। জোরে কোন ঠিক কিনা? তো কইছিলাম তখন আল্লাহ বলেন আরেক আয়াত,
يخرج من بين الصلب والترائب।
তুমি ছিল তোমার বাবার পিঠে, মার বুকে, আকার ছিল নোতফা। নোতফা কোরআনের ভাষা কইলাম, বাংলাটা কইলাম, কইলে আপনারা কবে নতুন না কই বালা শরম লাগে, ঘুমাই গেছেন। বাংলার নামটা কইলে মাথা নিচের দিকে দেওয়ান লাগবো। চিন্তা করে আরে কি আপনি বুঝছে কোন এটার বাংলার নামটা কইলে বিশ্রী লাগে যে আমি কোন বস্তুর দ্বারা তৈরি হয়েছি। এটা বাংলার নামটা কইলে সব জিনিসের নাম কোয়া যায়, এটার নাম কইলে আমি কিসের তৈরি নাম কইতে পারি না, কিন্তু বেটাগিরি তো জায়গা হয় না। দুধের কেজিও 50-60 টাকা আন্দাজ করে কইছি, হয়তো কম বেশি হইতে পারে। কারণ দুধের দাম কত, চাউলের দাম কত জানি না, সারা বছর মানুষের ঘরে খাইতো, এই জন্য কিছু দাম জানি না। এই জন্য আমরা কই চাউলের দাম বাড়লো, আমরাও তোমার টাকা মারি নাই, কারণ 500 টাকা কেজি হইলো তো আপনারা কিনা হইবেন, আমরাও তোমার টাকা মারি লাভ করছি। এখন লক্ষ্য করে দেখেন, দুধের কেজি 50-60 টাকা, কিন্তু আপনি আমাকে যে পানি দিয়ে সৃষ্টি করছেন এটা 50 পয়সা দেওয়া কেউ নিত না। এখন বুঝছেন এরকমটা? বুঝছেন? আচ্ছা যাক, বুঝলে।
সেই নাপাক পানি মা হলো বুকে, আব্বার হলো পিঠে।
সেখান থেকে আল্লাহ এনে মার পেটের ভিতরে একটা সলা আছে, ব্যাগ পেটের এটার নাম রাহাম, বহু বচন আরহাম। কোরআনে বলছেন আরহাম। সেখানে যাওয়ার পরে আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। ফেরেশতারা হাতের তালুতে নিয়ে জিজ্ঞাসা করেন, আল্লাহ কাজে লাগাবো নাকি নষ্ট করে দেব? কাজে যদি লাগাই ছেলে বানাবো না মেয়ে? ছেলে মেয়ে যদি বানাই আঙ্গুল কি 20টা দেব না 22টা দেব? চোখের সেন্টারটা কি ঠিক মতো বহাবো না একটু নাড়ায় দেবো? আল্লাহ তখন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, কাজে লাগাবে নাকি নষ্ট করে দিবে? এরা কি আঙ্গুল ছেলে হবে না মেয়ে হবে? 20টা হবে না 22টা হবে? আপনাদের দেশে 22 আঙ্গুল লোক দেখছেন কোনোদিন? আমাদের হাতে ভাই আঙ্গুল কয়টা? 20টা। 22টা দেখছেন? এদিক দিয়ে দাঁড়ো দুইটা। চোখের সেন্টার লড়াই দেখছেন? অনেকে চোখের সেন্টার লড়াই, এই জন্য কোন দিকে চাইছে বোঝা যায় না। কিনা?
আল্লাহ ফেরেশতা, আঙ্গুল 20টা হবে না 22টা হবে, ছেলে হবে না মেয়ে হবে, চোখের সেন্টার ঠিক মতে বসবে না নাড়াইয়া দিবে। আমার নতুন করে বলার প্রয়োজন নাই। আমার একটা বোর্ড আছে যার নাম লৌহে মাহফুজ। ওই বোর্ডের দিকে তাকায় দেখো, সে মা পেটে যাওয়ার 50,000 বছর আগে আমি আল্লাহ তার সুরত ওই বোর্ডের মধ্যে লটকায় রেখে দিয়েছি।
আমরা এখানে যারা আছে, যারা এসে গেছে, ভবিষ্যতে যারা আসবে, প্রত্যেকের ছবি লোহে মাহফুজে লটকায়। আর একটু জোরে বলেন। আল্লাহ কোরআনে বলেন,
ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন।
ফি ইমামিন মুবিন আই ফি কিতাবিন মুবিন, লৌহে মাহফুজের মধ্যে লটকানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার সাথে হাদিস এসেছে যে আমার সাথে যত নবী দুনিয়াতে আসছেন সকল নবী তার উম্মত সহ আমি রাসূলের সাথে দেখা করেছেন। কোন জায়গায় দেখা হয়েছে হাদিসে সেই জায়গাটার নাম উল্লেখ নাই। তাই মুহাদ্দিসিনে কেরাম বলেন হয়তো স্বপ্নে আর না হয় মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্ব নবীর সাথে সকল নবীর উম্মত সহ দেখা হয়েছে। রাসূল বলেন আমি তাকায় দেখি কোন নবী আসছেন 80 জন উম্মত নিয়ে, কোন নবী 20 জন, কোন নবী 10 জন, কোন নবী 5 জন, কোন নবী 3 জন, কোন নবী 2 জন, কোন নবী 1 জন, কোন নবী নাই জন, জন একজন নাই সাথে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দৃশ্য দেখে বডি বানিয়ে দাও। তখন নুতফা নাপাক পানিটা 40 দিন পর্যন্ত ফেরেশতারা মেহনত করার পরে পরিবর্তন হইয়া রক্তের পিণ্ড হলো, রক্তের পিণ্ড হইয়া এরপরে আরো 40 দিন পরে সেটা গোশতের টুকরা হলো, আরো 40 দিন পরে 360টা জোড়া কুদরতি স্প্রিং লাগাইয়া আল্লাহ পাক এই দেহের মধ্যে গোশতরে ফিট করে দিলেন। সুন্দর অবয়ব হইল। আপনি আমার সুন্দর অবয়ব, এটা কার দেওয়া? আর একটু জোরে বলেন। আল্লাহ বলেন এত সুন্দর করিয়া তোর বডিটা আমি আল্লাহ তৈরি করলাম, চোখ দিলাম, নাক দিলাম, কান দিলাম, সিটিং দিয়েও আমি আমার ইচ্ছা মতো করলাম, কারো জিজ্ঞাসা করছি না। যদি আমরা টকশোর মধ্যে যেভাবে টকশো শুরু হয়, বুদ্ধিজীবীরা যে পক্ষে বিপক্ষে শুরু হয়, আল্লাহ যদি এইভাবে বুদ্ধিজীবীরা জিজ্ঞাসেন যে বলো দেখি চোখ কোথায় দিব, তো বুদ্ধিজীবীরা বলতো চোখ গুগল তুলে দিয়ে দাও। কেন? বলে এটা কভারের ভিতরে থাকলো, সামনে থাকলো তো পোকামাকড় হলে নষ্ট হয়ে যাবে। তাহলে নাকটা কই দেবো? বলে কাপড়ের তলে দিয়ে দাও যাতে ধুলাবালুর মশা না ঢুকে। এরপরে আবার তাহলে জিব্বাটা কই দিতাম? বলে বুদ্ধিজীবীরা বলতো 32টা দাঁতের মাঝখানে জিব্বা হতে পারে না, সুতরাং এটাকে ফেডো লটকাই দেন, নিরাপদে বললো অসুবিধা হইল না। তো চোখ মুগল তুলি না বলে কাপড়ের তলে, জিব্বা ফেডো লটকায়। রসগোল্লা খাইতে গেলে শীতের দিন জাম্পার মাপলা সব খুললিয়া আর কিটা দেখো এটা কিটা রসগোল্লা। এরপরে আবার নাকের কাছে নাও, এটা গান্দা না ফসা না বালা, এটা বোঝার জন্য মুখের মধ্যে দিয়া সাবাইয়া নরম কইয়া আর না জিব্বার মধ্যে দিতে দিতে ফতে কাটে রসগোল্লার রস ফেলে দেবো, তোরা খাওয়া হবে না। জোরে কোন ঠিক না? ঠিক না? আল্লাহ বলেন এমন ভাবে সেটিং করলাম, এই সব আমার, সুতরাং আমার দেহ পাইয়া তুই যখন নাফরমানি করো তখন এটা বড় আশ্চর্যের বিষয়। আরো জোরে কন। এরপরে আল্লাহ বলেন 4 মাস পরে দেহটা ছিল মুর্দা, দেহটা মুর্দা ছিল। 4 মাস পরে যখন রু দেওয়া হয় নাই, দেহটা তখন মুর্দা। এই মুর্দা অবস্থায় দেহের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি রু দিলাম, আমি তোরে জিন্দা করলাম। আচ্ছা বলেন তো দেখি, পৃথিবীতে এমন অনেক সন্তান আসে কি যার জান নাই, মরা? আসেনি। এই মরা বাচ্চারা আওয়ামী লীগে নিব, বিএনপি, জাতীয় পার্টি, লঙ্গি গামছা পার্টি, আব্বা মা কেউ নেয় না। তাহলে এই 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 বাচ্চার কোনো দাম নাই, বডির কোনো দাম নাই যদি রু না থাকে, জীবন না থাকে। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমারে জীবন দিলাম আর তুমি আমার বিধান মানো না, এর চাইতে বড় নিমক হারামি আর কিচ্ছু হতে পারে না। জোরে কোন ঠিক না? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদের জীবন দিয়েছেন, এই জীবন আমাকে সুন্দর বডি দিয়েছেন, তার বিধান মানা আমাদের জন্য উচিত, তার হুকুম মান্না জীবন যাপন করা উচিত। জোরে কোন ঠিক না? ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার বিধিবিধান মান্না চলবার তৌফিক আল্লাহ আমরা দান করুন। সকলে জোরে সোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।